ভিডিওতে আলোচনা করবেন এক্টিভ ফলোয়ার নিয়ে কীভাবে আপনি আপনার পেজ বা প্রোফাইলে এক্টিভ ফলোয়ার বাড়িয়ে নেবেন বা অথবা নিয়ে আসবেন। এই জন্য আপনাকে যে যে কৌশলগুলো অবলম্বন করতে হবে সেসব বিষয় নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটি ফলো দিয়ে পাশে থাকবেন, আর যদি সম্ভব হয় একটা শেয়ার দিয়ে যাবেন। তা যাই হোক, আলোচনার মূল কথা আসে কীভাবে আপনি নতুন পেজে অ্যাক্টিভ ফলোয়ারগুলো ক্রমাগত নিয়ে আসবে, এর জন্য কয়েকটি পথ অবলম্বন করতে হবে। প্রথমত হচ্ছে আপনার ভিডিও কোয়ালিটি ভালো করা। আপনার কন্টেন্ট বা আপনার ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয় বা তাহলে আপনার ভিডিওগুলো কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর ভিডিও ভাইরাল হওয়া মানে ওই একটা ভিডিওর কারণে কিন্তু অনেক হাজার হাজার ফলোয়ার কিন্তু আপনার পেজে অটোমেটিক্যালি চলে আসবে। এই জন্য আপনাকে ভিডিওর উপর বেশি ফোকাস দিতে হবে। যত বেশি আপনি ভিডিও কোয়ালিটি নিয়ে কাজ করবেন বা যে ক্যাটাগরি নিয়ে ভিডিও আপলোড করুন না কেন ওই একই ক্যাটাগরি ভিডিও আপলোড করার চেষ্টা করবেন প্রতিনিয়ত আপনার পেজ থেকে। আর দ্বিতীয়ত হলো আপনাকে রিপ্লাই কমেন্টটা একটু বেশি বেশি করতে হবে। রিপ্লাই কমেন্টটা কীভাবে করবেন? আপনার ভিডিওতে যারা যারা কমেন্টস করবে ওই কমেন্টসের যদি আপনি রিপ্লাই কমেন্টস করেন তাহলে ওখান থেকেও কিন্তু আপনার নতুন নতুন ফলোয়ার আপনার পেজে যুক্ত হবে। আর দ্বিতীয়ত হলো আপনার সামনে যদি টাইমলাইনে কোনো অন্য কারো ভিডিও ফেসবুক সাজেস্ট করে পাঠায়, ওই ভিডিওটা যদি আপনি দেখেন, দেখার পর ওই ভিডিওর নিচে যারা যারা কমেন্টস করবে তাদের চেষ্টা করবেন পাঁচটা সাতটা কমেন্টসের রিপ্লাই দেওয়া অথবা কমেন্টসের রিয়াকশন দেওয়া। যত রিপ্লাই কমেন্ট যত ভালো হবে, মানসম্মত হবে, অন্যান্য অডিয়েন্স কিন্তু আপনাদের পেজে যুক্ত হবে। অন্য একটা অডিয়েন্স যদি আপনার পেজটাকে ফলো করে, আপনার সাথে সাথে তাকে ব্যাক দেওয়ার চেষ্টা করবে, তাহলে আপনার দেখা গেছে আপনার পেজে কেউ ফলো করে বা আনফলোয়ার করার কোনো মানে ই থাকবো না, মানে থাকবো না যেটা বলে। আপনি যদি কারো ফলো করেন, সে যদি তাকে যদি আপনি ফলো ব্যাক দেন তাহলে সে কোনো দিন আপনার পেজটাকে আনফলো করবেন, এই কথাটা মাথায় রাখবেন। তো সেজন্য আপনাকে কী করতে হবে, আপনাকে যারা যারা ফলো করবে তাদেরকে সাথে সাথে ব্যাক দেওয়ার চেষ্টা করবে। এভাবে প্রতিনিয়ত যদি এভাবে করে যান তাহলে আপনার পেজে নতুন নতুন ফলোয়ার চলে আসবে। আর দ্বিতীয়ত হলো আপনার যদি কারো লাইভে যান, ওই লাইভে কিন্তু অনেক অ্যাক্টিভ অডিয়েন্সগুলো যুক্ত হয়, কিন্তু লাইভে লাইভে যুক্ত হলে লাইভে কমেন্টস করে কমেন্টস করে না, তাদের কমেন্টসে যদি আপনি রিপ্লাই করেন তাহলে সেখান থেকেও আপনার কিন্তু অ্যাক্টিভ ফলোয়ারগুলো অটোমেটিক্যালি আসবে যদি আপনি রিপ্লাই কমেন্টটা বেশি বেশি করতে পারেন। আবার ওই যে লাইভে যদি বড় বড় যারা যাদের পেজ যারা যাদের বড়, তারা দেখা গেছে যদি আপনার কমেন্টটা যদি পিন করে রাখে, ওই পিনের মাধ্যমে কিন্তু হাজার হাজার ফলোয়ার চলে আসে। আর কন্টিনিউ যদি আপনি একজনের লাইভে বারবার যুক্ত হন, কমেন্টস করেন, তাহলে ওই লাইভের যে অডিয়েন্সগুলো আপনার পেজটাকে দেখতে পাবে সবসময়। পেজে মনে করবে যে আপনি একজন এক্টিভ ফলোয়ার, তাহলে আপনাকে পেজটাকে ফলো করবে। এভাবে আর কি আপনার পেজে অ্যাক্টিভ ফলোয়ারগুলো বাড়িয়ে নিতে পারে। তা ভিডিওটি আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।